মে দিবস 2024, আমি Madhu Sudan Paul, দেখুন শ্রমিকের কাজ। আজকের ভিডিওতে আমার নিজের হাতের কিছু কাজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আপনারা দেখুন, ভালো লাগবে। যদিও এটি একটি শিক্ষণীয় বিষয়। ফেলে দেওয়া বোতল থেকে কিভাবে একটা ঝাঁটা তৈরি করে যেটি সংসারের কাজে লাগতে পারে, আপনারা দেখুন। একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কসের বোতল যেটা আমরা ফেলে দিই, সেই বোতল দিয়ে কিভাবে কাজে লাগানো যায় সেটা দেখুন। ছোট্ট একটা ছুরির ডগা দিয়ে কয়েকটা ফুটো করে এর মধ্যে একটা ঝাঁটার রূপ দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। এই বোতলের পেছন দিক যেটা ফুটো করা হয়েছে, সেই ফুটোর ভেতর দিয়ে দুটো চারটে করে ঝাঁটার কাঠি ঢুকিয়ে একটা ঝাঁটা তৈরি হচ্ছে।
এরপরে কোনো একটা আগুনের তাপ অথবা গ্যাসের যে চুলা সামনে দেখতে পাচ্ছেন, এখান থেকে ওই বোতলটাকে একটু হালকা করে হিট দিয়ে নিতে হবে, যার কারণে ওই ঝাঁটার কাঠিগুলো বোতলের সাথে একেবারে টাইট ফিট হয়ে যাবে। এটি হচ্ছে বিষয়। দেখুন আমি একটু সেঁকে নিচ্ছি। এর ফলে একটা কাপড়ের তাওয়া দিয়ে একটু চেপে চেপে দিলে এটা পুরো দমে একেবারে একটাও ঝাঁটার কাঠি টানলে পরে তা বেরোবে না। এটা এই হচ্ছে ঝাঁটা। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন একটা সুন্দর ঝাঁটা তৈরি হয়ে গেল, একদম হাতের মুঠোর সাধ্য মতো। এটিকে ব্যবহার করা যাবে বহুদিন, এই ঝাঁটা বাড়ির কাজের জন্য ব্যবহার হবে। আজকে আমার হাতের কাজ আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা, এক্কেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে। জানেন তো সবাই, আজ মে দিবস, আজ শ্রমিক দিবস। তো আমিও সেই শ্রমিক শ্রেণীর মধ্যে পড়ি, তাই এই শ্রমিক দিবসে আমিও যে হাতে কাজকর্ম করে থাকি তার কিছুটা নিদর্শন আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, তাই আমি তুলে ধরছি। দেখুন আমার হাতের কাজ, আমিও নিজে হাতে কাজ জানি এবং এই শ্রমিক দিবস যেটা বলা হয়, শ্রমিক দিবস না, যেহেতু আমার নিজের কাজ, তাই আমার কোনো ছুটি নেই, আমার কোনো ছাটা নেই, আমি নিজের মতো করেই কাজ করি এবং সাধ্য মতন আমি কাজ করে থাকি। আমি ছোটোবেলা থেকেই অক্লান্ত পরিশ্রম করে নিজের হাত করেই আমার এইভাবেই জীবিকা অর্জন চলে। এছাড়াও আমি অনেক কিছু কাজের সাথে যুক্ত যা আমি করে থাকি। খানিকটা নিদর্শন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। আমি মধুসূদন পাল, আমার ইউটিউব চ্যানেলও মধুসূদন পাল। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন।